এজ এ গল্প আমি যদি বলি কাজী হায়াত, সে ফর আপনার বরবাদে কি কাজী হায়াত আছে?
কাস্টিংয়ের ব্যাপারে তো আসলে এখন কোনো কিছু আমি বলতে পারবো না, আর বলতে চাচ্ছিও না।
আচ্ছা আচ্ছা, সে সে ফর কাজী হায়াত স্যার, উনি যদি কোনো একটা চরিত্রে থাকে, সে সে হতে পারে গুরুত্বপূর্ণ চরিত্র, সে হতে পারে ছোট চরিত্রে, চরিত্রটা হতেই পারে। আমি অ্যাজ এ আমি একজন আর্টিস্ট, আমার চরিত্রটা হচ্ছে, ক্যারেক্টারটা হচ্ছে আমি দরজাটা খুলে দিব অ্যাজ এ আর্টিস্ট তিন সেকেন্ডের। এই এই পেশাটাকে কি আমি প্রফেশনালি নিব, খুব গুরুত্বপূর্ণভাবে নিব, নাকি হচ্ছে হেলাবেলাভাবে নিব?
আমার কাছে মনে হয় পৃথিবীর যে যাই করুক, যখন যাই করুক, প্রত্যেকটা জিনিস গুরুত্ব সহকারে নেওয়া উচিত।
আমি এই কথাটা কেন বললাম সাকিবিয়ানরা, আপনারা নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগে আমাদের নায়িকা ইদিকা পালকে নিয়ে একটা নোংরামি রিউমার চলছিল যে উনি শিডিউল দিচ্ছে না, শাকিব খানের সঙ্গে নানা রকম কেচাল। এরকম কি ভাই আসলে কি সিরিয়াসলি কিছু ঘটছিল?
এইরকম কেন ঘটবে, এটা ঘটার তো কোনো কারণ নাই। ওই সময় সাকিব ভাইয়ের লুক চেঞ্জের একটা বিষয় ছিল, এখন তো আর বলতে সমস্যা নাই।
না।
তোমরা নিশ্চয়ই দেখছো সাকিব ভাইকে আগে যে লুকটা ছিল, হ্যাঁ টিজারের পুরা একটা লুক ছিল, পরে আর একটা লুক লুক ছিল, ওই লুকটাতে কিন্তু অনেক একটু হেলদি পাইছো, কারেক্ট কিনা?
হুম,
এর আগে লুকটা লুকটাতে কিন্তু একটু না অনেক ভালো স্লিম ছিল, মানে এত স্লিম ছিল সাকিব ভাই, সাকিব ভাইকে দেখতে মনে হইতেছিল যে বাইশ থেকে পঁচিশ বছর।
ভালোই ছিল, রাইট।
কার যেন ওই দিন একটা ভিডিও দেখতেছিলাম, একদম এটাই বলছে, কয় ওনার আসলে যে বয়স, ওই বয়সটা আসলে বোঝা যায় না, আসলে তারে মনে হচ্ছে বাইশ থেকে পঁচিশ বছরের একটা ইয়াং ছেলে।
আমি বলছিলাম সে কন্ট্যাক্টটাতে। আচ্ছা হ্যাঁ, রাইট রাইট।
অফকোর্স সাকিব ভাই এখনও অনেক ইয়াং এবং উনি আরও অনেক বেশি ইয়াং থাকবে, যত দিন যাবে এই লোক আরও তরুণ হবে। তো এখন এরপরে তো তোমরা তার ব্যাক টু একটা শট দেখছো, জাস্ট হালকা একটু মাথাটা ঘুরালে, কিন্তু হেলদি পাইছো না তাকে?
হুম, খুব হেলদি পাওয়া গেছে।
তাহলে এটা কি কাট টু শট শুটিং করলে কি সম্ভব ছিল?
না,
তাহলে খাওয়া দাওয়া করতে হবে, তাই না?
কিছু একটা করতে হবে, রাইট, টাইম লাগবে, রাইট রাইট,
ওজন বাড়ানোর জন্য তো টাইম লাগবে, সেটা তো তুমি পাঁচ দিনে পারবা না, দশ দিনে পারবা না, সেটা তো তোমার মিনিমাম একটা মাসের একটা সময় লাগবে।
সময় লাগবে, রাইট।
তো ওইটা সাকিব ভাই করছে, ওই সময় প্রচণ্ড পরিমাণ খাওয়া দাওয়া করছে উনি।
তার মানে হচ্ছে রিউমার যেটা সেটা পুরোটাই গুজব ছিল।
আমি তো এখন প্রমাণ দিয়ে দিলাম,
আচ্ছা, সাকিবিয়ানরা, হ্যাঁ, কিন্তু হুম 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 কিন্তু একটা সময় মানে এমন একটা সময় গেছে, নিশ্চয়ই আপনারা নিশ্চয়ই মুম্বাইতে থাকতে খুব বিপদে পড়ে গেছেন, একটা যে একটা হুদায় একটা নিউজ উঠে গেছে যে ইদিকা পাল শিডিউল দিচ্ছে না, খাদানে গিয়ে পড়ে আছে, নামটা ধরেই বললাম সিনেমাটা, যেহেতু এটা দেবদার সিনেমা।
মিলাইয়া দেখো আমি আমার কথা মিল পাচ্ছ কিনা, দুইটা দুই ব্যক্তি মনে হয়েছে না?
তখন ব্যাপারটা আসলে আপনাদের কাছে কেমন লাগছে তখন? আপনার ইউনিটে, শুটিং ইউনিটে, কিন্তু তখন আপনার টিল শুটিং চলছে বরবাদের।
এগুলো আসলে সত্যি কথা বলতে এগুলো খারাপ লাগার মতো কোনো বিষয় না। কেন বিষয় না? সরি, কারণ হচ্ছে একটা সিনেমা নিয়ে তো এই টাইপের কথাবার্তা হবেই,
আচ্ছা, রিউমার হবে, রাইট।
রিউমার তো হবেই। সো এইগুলা নিয়ে আসলে এগুলা নিয়ে কারোই কোনো আমাদের মাথা ব্যথা নাই।
আচ্ছা, মানে পৃথিবীর ইতিহাসে আমি হয়েছে কিনা জানি না, বাংলা সিনেমার ইতিহাসে প্রথমবারের মতো সকল হল মালিকরা একটা স্টেটমেন্ট দিয়েছিল যে যদি বরবাদ না পাই আমরা অন্য সিনেমার পক্ষে যাব না। অ্যাজ এ ডিরেক্টর হিসেবে এই ফিলিংসটা আপনার আসলে কেমন?
আমার ওদিন গুজবাম হয়েছে। কেমনি কীভাবে গুজবাম হয়েছে, এটা আমাকে একজন হল মালিক আমাকে ফোন করছে। আমাকে অনেক হল মালিকই ফোন করতো, কজ আমার প্রডিউসারের নাম্বার তারা অ্যাভেলেবেল তাদের কাছে ছিল না, কারণ তাদেরকে বাংলাদেশে কেউ চিনে না, নতুন আসছে, তো আমার নাম্বারটা আবার অ্যাভেলেবেল হয়ে গেছে, তো আমাকে ফোন দিত অনেক।
রাইট।
তো আমি আবার ওনাদেরকে সাথে সাথে ওনার নাম্বার দিয়ে দিতাম যে প্লিজ আপনারা ওনাদের সাথে একটু যোগাযোগ করুন। তো এরকম ফোন করে প্রায় প্রথম যে একদিন একজন বলছে যে ভাই আপনি কোনো টেনশন করেন না, এই সিনেমা যদি না আসে আমরা কোনো সিনেমা চালাবো না, আমরা হল মালিকরা রাস্তায় নামবো। তাহলে লিটারেলি ওই দিন আমার বিশ্বাস করো সত্যি কথা দিন আমার গুজবাম হয়েছে যে মাশাল্লাহ, আল্লাহর দরবার, আর কি আর কি লাগে একটা সিনেমার জন্য তারা রাস্তায় নামবে, এক ঈদ অফ করে দিবে।